Primary teacher সম্পর্কিত ভয়ঙ্কর আপডেট বেরিয়ে আসছে। কলকাতা হাইকোর্টে রিসেন্টলি ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা সংক্রান্ত শুনানি হয়েছে। এই মামলাটা ২০১৬ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে একাধিক অনিয়মের অভিযোগ উঠেছে। আসুন, এই মামলার মূল বিষয়গুলো এবং শুনানির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিতে চাইছি। ভিডিওটিকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন, মামলার প্রেক্ষাপট আর অভিযোগ কী ছিল। এই মামলাটার প্রথম যে সূত্রপাত ঘটেছিল সেটা হচ্ছে ১৪০ জন অপ্রশিক্ষিত প্রার্থীর একটা আবেদনের মাধ্যমে এটার সূত্রপাত ঘটে। তাদের অভিযোগ কী ছিল? তাদের অভিযোগ এটাই ছিল যে ২০১৬ সালের নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা ছিল গভীরভাবে, মেধা তালিকা প্রকাশ করা হয়নি এবং কম নম্বর পাওয়া প্রার্থীরা সেই সময় চাকরি পেয়েছেন। এই অভিযোগের পরবর্তীকালে এই মামলাটা বৃহত্তর দুর্নীতির তদন্তে মোড় নেয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই জায়গায় দাঁড়িয়ে তাদের একটা যুক্তি দেখায়। শুনানিতে পর্ষদের আইনজীবী জানিয়েছেন যে আবেদনকারীরা প্রথমে অপ্রশিক্ষিত প্রার্থী হিসেবে মামলা করলেও পরে তাদের মামলাকে অন্যায্যভাবে দুর্নীতির অভিযোগের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। পর্ষদ আরও দাবি করে, একক বেঞ্চ সাক্ষ্য যে দিয়েছিল সেটা আইনের ১৬৫ ধারা প্রয়োগ করেছে, যেটা সাধারণত বিচার বিভাগীয় আদালতের কাজ। আদালত আবেদনকারীদের অভিযোগের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়েছে এবং পর্যাপ্ত প্রমাণের অভাব ছিল বলেও কিন্তু পর্ষদ মনে করে। এছাড়াও একক বেঞ্চের পদ্ধতিগত ত্রুটি ছিল, যেমন সাক্ষীদের তলব করার প্রক্রিয়া নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে পর্ষদ। আর এই প্রশ্ন তোলার পর কিন্তু রাজ্য রাজনীতিতে একটা বিশাল বড় ধামাকা তৈরি হয়েছে, যে জায়গায় আদালত তাদের নিজস্ব পর্যবেক্ষণ অবশ্যই জানিয়েছে। পর্যবেক্ষণটা কী ছিল? বিচারপতির নিয়োগ প্রক্রিয়ায় আপাততভাবে দুর্নীতি হয়েছে বলে পর্ষদকে পর্যবেক্ষণ দিয়েছে। পর্ষদ যখন পদ্ধতিগত বিষয় নিয়ে প্রশ্ন তুলছে, তখন আদালত দুর্নীতির বিষয়টিকেই কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে। আদালত আরও এটাও বলেছে যে বিশেষ পরিস্থিতিতে প্রাথমিক আবেদনের বাইরে গিয়েও কিন্তু আদালত বিষয়গুলোর বিচার করতে পারে। আদালতের কাছে সে এখতিয়ার রয়েছে, আদালত চাইলে যে কোনো দিক থেকে কিন্তু তাদের বিচার প্রক্রিয়া কমপ্লিট করতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের জানতে হবে মূল বিতর্কিত বিষয়টা কি, অ্যাপটিটিউড পরীক্ষা সঠিকভাবে নেওয়া হয়েছিল কি না, সেটা কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই অভিযোগও কিন্তু উঠেছে যে পরীক্ষাগুলোই সঠিকভাবে নেওয়া হয়নি। আবেদনকারীদের জমা দেওয়া একটা স্পাইরাল বাইন্ডিং করা নথির উপর নির্ভরতা কিন্তু রয়েছে।
যে জায়গায় ইন্টারভিউ নিয়েও কিন্তু একটা অভিযোগের প্রশ্ন উঠেছিল যে ইন্টারভিউ প্রক্রিয়া হয়তো সঠিকভাবে হয়নি, দুর্নীতি এবং সংরক্ষণ নীতি লঙ্ঘনের অভিযোগ সেখানে রয়েছে। এই ধরনের অভিযোগগুলোর উপর কিন্তু ভিত্তি করে এই ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। একক বেঞ্চের অনুসরণ করা পদ্ধতি, বিশেষত সাক্ষ্য আইনের ব্যবহার এবং ইন্টারভিউয়ারদের পরীক্ষা সংক্রান্ত বিষয়। তাহলে বর্তমান পরিস্থিতিটা কী দাঁড়াচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? পর্ষদের যুক্তি এখনও পেশ করা হচ্ছে এবং একক বেঞ্চের পদ্ধতিগত অনিয়মের উপর অত্যন্ত গভীরভাবে জোর দেওয়া হচ্ছে। আদালত আপিলকারী, আবেদনকারী এবং অন্যান্য আবেদন জমা দেওয়া ব্যক্তিদের বক্তব্য শোনার জন্য পরবর্তী শুনানির দিন ধার্য করে দিয়েছে। এই মামলায় পর্ষদের একটা এবং ক্ষতিগ্রস্ত শিক্ষকদের ৪৩টা, এগুলোকে মিলিয়ে মোট ৪৪টা অ্যাপিল জমা পড়েছে। এছাড়াও অসফল প্রার্থীরাও কিন্তু একাধিক আবেদন জমা দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা বুঝতেই পারছি, এই বিষয়টা অত্যন্ত জটিল হয়ে পড়েছে। ২৬,০০০ চাকরি বাতিলের মতো এটাও কিন্তু জল বহুদূর গড়াতে চলেছে। এই মামলার রায় রাজ্যের বহু প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেখানে উঠেছে, সেই প্রশ্নগুলো কিন্তু চলতেই থাকবে। পরবর্তী শুনানির দিকে সকলের নজর থাকবে, আর আপনাদেরকে নজর রাখতে হবে এই Smart duniya ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেট এখানেই প্রকাশিত হবে।